দোয়া করবেন আমি যেন আগের মতো স্বাভাবিকভাবে চলতে পারি।
তারা আমার 14 গোষ্ঠী তুলে গালাগালি করতেছে।
জুনিয়র সাকিবের মামলা নিতে চাচ্ছেন না ব্যারিস্টার সুমন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক তথ্য জানতে পারবেন। ব্যারিস্টার সুমন প্রথমে যখন জুনিয়র সাকিবের মামলাটি নিয়েছিলেন, কিন্তু ব্যারিস্টার সুমন জুনিয়র সাকিবের বিষয়টা ভালোভাবে জাস্টিফাই করে দেখেছে। তো জাস্টিফাই করে দেখার পরে ব্যারিস্টার সুমন দেখতে পারছেন যে জুনিয়র সাকিবের দোষ অনেক। তো সেজন্যই ব্যারিস্টার সুমন আর জুনিয়র সাকিবের মামলাটি আর নেবেন না। এবং জুনিয়র সাকিব আজ থেকে 1.5-2 বছর আগের তার ওয়াইফ সহ ব্যারিস্টার সুমনের 14 গোষ্ঠীকে কিন্তু গালিগালাজ করছিলেন এই জুনিয়র সাকিব। সম্মানিত ভিউয়ার্স, তবুও কিন্তু ব্যারিস্টার সুমন জুনিয়র সাকিবের মামলাটি নিতে চাইছিলেন, কিন্তু যখনই ব্যারিস্টার সুমন জাস্টিফাই করে দেখেন যে জুনিয়র সাকিবের দোষ অনেক, সেজন্য ব্যারিস্টার সুমন আর মামলাটি নিল না। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।